আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, নিউ কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেরি করবো না, আজকে আমি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো, আর এগুলো হচ্ছিল চাইনিজ শর্ট টপস, প্রিন্চি টপস বলে এগুলো আপনারা পরিচিত। তো এই ডিজাইনগুলো যে আজকে আমরা আপনাদেরকে যে দিব, একদম নিউ একটি কালেকশন, ইউনিক একটি কালেকশন, ইউনিক ফ্যাব্রিক, ইউনিক ডিজাইন সম্পূর্ণ। তো এগুলো ভিউয়ার্স, যে আমি আপনাদেরকে ফার্স্ট একটি ডিজাইন যেটা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে হলো আপনার টপসটা। এই যে দেখেন ফুল বডিটা দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো কিন্তু ভিউয়ার্স আপনার short tops, original Chinese product, China থেকে ইম্পোর্টেড এগুলো। তো এখানে যে ডিজাইনটা যে করা হয়েছে দেখেন, গলাতে কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটি ডলার ওয়ার্ক করা হয়েছে। আর কাজের ফিনিশিংগুলো দেখেন এতটা নিখুঁতভাবে করা হয়েছে, এক যা বলার বাইরে। এবং বডিতেও কিন্তু আপনি কিন্তু হালকা হালকা করে একটু কাজ করা হয়েছে। আর এইটার যে আপনার নিচে যে দামানের যে দিকটা যে আছে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার ফিশ কাটের মতো কিন্তু ডিজাইনটা করা আছে। এবং এটা হচ্ছে হলো হাতাটা, হাতাটাতেও কিন্তু আপনার খুব সুন্দর কিন্তু একটা ফিশিং কাটের মতো ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে হলো ভিউয়ার্স এই যে সালোয়ারটা, এই টু পিসগুলো কিন্তু আজকে আপনারা আমাদের কিন্তু কাছে কিন্তু পাবেন একদম রিজনেবল একটি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা। তো সালোয়ারও কিন্তু আপনার কিন্তু খুব সুন্দর কিন্তু প্যান্টে কিন্তু যেরকম ফিশ কাট কিন্তু করা আছে। তো এই ডিজাইনটা টোটাল কালার হবে হলো ভিউয়ার্স আপনার চারটা, এটা একটা, আরেকটা কালার হবে হলো যে ফিরোজা কালারের ভিতরে। আমি কালারটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ফিরোজা কালারটা, খুবই সুন্দর একটি কালার, চমৎকার একটি কালার। আর এটা হচ্ছে হলো আপনার প্যান্টটা, এটা হচ্ছে হলো টপসের যে প্যান্ট সেটা, এটা হচ্ছে ওই যে টপসের প্যান্টটা। তো এটা আরেকটা কালার হবে। তো এটা আরেকটা কালার হচ্ছে হলো আপনার মাস্টার্ড কালারের ভিতরে। ভিউয়ার্স এটা ফ্যাব্রিক হচ্ছে হলো আপনার জর্জেটের ভিতরে, যে জর্জেটটার নাম হচ্ছে হলো আপনার ক্রেপ জর্জেটের ভিতরে কিন্তু আপনার করা, খুবই সুন্দর একটি ফ্যাব্রিক। এটা হচ্ছে হলো আপনার মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালারটা কিন্তু সেম ডিজাইন। এবং এই যে এটা কিন্তু হাতাতে কিন্তু আপনার ফিশ কাটের মতো ডিজাইনটা করা আছে। আর এটার যে আপনার গলার যে ডিজাইনটা, গলারটা কিন্তু আপনার ভ্যান কলার ডিজাইনে কিন্তু করা আছে। আর এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হলো আপনার এই যে সালোয়ারটা, এটা হলো সালোয়ারটা। তো এই একটা ডিজাইন চলে গেল। তো এখন আমরা দেখাবো আর একটা ডিজাইন, এই যে সরি আরেকটা কালার দেখাচ্ছি সেম ডিজাইনে। এইটা হচ্ছে হলো দেখেন খুবই সুন্দর সুইটেবল একটি কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুইটেবল একটি কালার। তো প্রিন্চি টপসগুলো কিন্তু আজকে আপনারা কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ সম্পূর্ণ পাইকারি মূল্যে এবং ধামাকে একটু অফার প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিব। তো আমরা এগুলো আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখানোর পর আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। তো এইটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজের ভিতরে, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে তো এইটা হচ্ছে হলো আপনার এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। তো এটাও কিন্তু ব্যান্ড কলার সিস্টেমে, এবং এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে ডুরি সিস্টেম করা আছে। এবং গলাতে যে কাজটা যে করা আছে, কাজটা কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে। আর এইটা হচ্ছে হলো আপনার হাতাটা, এটা কিন্তু আবার প্যান্টে কিন্তু কাজ করাবে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা, আর এই যে এইটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা। এই যে দেখেন সালোয়ারটা কতটা সুন্দর, এটা কিন্তু সালোয়ারে কিন্তু যে পায়ের দিকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার কাজ করা আছে। আর কাজের ফিনিশিংগুলো দেখেন ভিউয়ার্স, হ্যাঁ কাজের ফিনিশিংগুলো এতটা নিখুঁতভাবে করা হয়েছে যে এটা সম্পূর্ণ বলা বেড়ে একদম পেটানো কাজ। এবং এগুলো কিন্তু আপনার অরিজিনাল চাইনিজ রেয়ন সুতার কিন্তু ওয়ার্কগুলো করা হয়েছে। তো এই ডিজাইনের কালার হবে হলো টোটাল তিনটে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর একটা হচ্ছে হলো পিঙ্ক কালার। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে হলো পিঙ্ক কালারটা। তো পিঙ্ক কালারটা কিন্তু খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটা কিন্তু শর্ট টপস ডিজাইন এগুলো। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এবং পিঙ্ক কালার যে হাতে যে কাজটা যে আছে দেখেন হাতের কাজটা, এটা কিন্তু খুবই সুন্দর মাল্টি কালার ফ্লোরাল ডিজাইনের ভিতরে কিন্তু কাজ করা। আর এইটা হচ্ছে হলো ভিউয়ার্স এই যে সালোয়ারটা, সালোয়ারে কিন্তু এটা পায়ের দিকে কিন্তু আপনার কাজটা করা আছে। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী কালারে। তো এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে হলো আপনার পরবর্তী কালারটা। এই যে দেখেন এটা হচ্ছে হলো পরবর্তী কালারটা, এটা হচ্ছে যে পরবর্তী কালার, এটা হচ্ছে ফিরোজা কালারের ভিতরে। কালারটা কিন্তু খুবই সুন্দর সুইটেবল একটি কালার। ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু একদম ইউনিক একটি ফ্যাব্রিক, যেগুলো আপনারা হাতে পাইলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন ফ্যাব্রিক কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু পিওর জর্জেটের ভিতরে কিন্তু আপনার খুব সুন্দর ক্রেপ করে কিন্তু, আবার দেখেন কিন্তু স্কোয়ার স্কোয়ার করে কিন্তু আপনার ক্রেপগুলো করা হয়েছে, যেটা একদম দেখতে অসাধারণ। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটাতে কিন্তু মাল্টি কালার ফ্লোরাল আপনার ডিজাইনে কাজ করা আছে। এবং এটা যে প্যান্টে যে আছে, প্যান্টের সাথেও কিন্তু আপনার খুব সুন্দর করে কিন্তু আপনার কন্ট্রাস্ট করে কিন্তু ম্যাচিং করে আপনার সালোয়ারে কাজটা করা আছে। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এই যে বেশ এইটা দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সাইজ আপনারা পাবেন এক্সেল, ডাবল এক্সেল এবং থ্রি এক্সেল পর্যন্ত আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আবার একটু লং টপসের ভিতরে করেছে ডিজাইনটা, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক একটি ডিজাইন। এবং এই এটা যে গলাতে যে কাজটা যে করা হয়েছে বেশ, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার হ্যান্ড ওয়ার্কের ভিতরে কিন্তু ডিজাইনটা করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের ভিতরে ডিজাইনটা করা। এবং এটা যে সালোয়ারটা যে আছে, এটা সালোয়ারের কাজ হবে না, কিন্তু সালোয়ারের ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক লেভেলে কিন্তু করেছে। এটা কিন্তু আমরা কিন্তু অনেকে জানি যে পাটিয়ালা কাট স্টাইলে কিন্তু আপনার সালোয়ারটা করা হয়েছে। তো এই চাইনিজ টপসগুলো কিন্তু আজকে আমাদের কাছে কিন্তু পাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে, এবং যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পাইকারি নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার গলার কাজটা। তো এটা আরেকটা কালার আছে হট পিঙ্ক কালারের ভিতরে, সেটা আমরা পরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এইটার আরেকটা ডিজাইন আছে এই যে এরকম সেম ক্যাটাগরির ভিতরে। তো এইটার যে গলার যে ডিজাইনটা, তো এইটা হচ্ছে হলো শর্ট টপসের ভিতরে। তো এই যে ভিউয়ার্স, যে এই যে ব্লু কালারটা যেটা আমি আপনাদেরকে দেখালাম, এই যে ব্লুটা, তো ব্লুটা হচ্ছে আপনার লং টপসের ভিতরে, আর এইটা হচ্ছে হলো শর্ট টপসের ভিতরে। এটা একটাই কালার হবে। তো এইটার যে গলার যে কাজটা যে আছে দেখেন, গলার কাজটা কতটা সুন্দর করে কিন্তু ডিজাইনটা করেছে, একদম অসাধারণ ডিজাইন। এবং এখানে কিন্তু আপনার মাঝখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা বটম ইউজ করা হয়েছে। বটমের ডিজাইনগুলো এবং কোয়ালিটিগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর ফ্যাব্রিক কিন্তু আপনি স্কোয়ার ক্রেপ ডিজাইনের ভিতরে কিন্তু ফ্যাব্রিকটা। আর এইটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা। এটা সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আবার একটু এখানে আপনার খুব সুন্দর করে এখানে একটা অ্যাপ্লিকের কাজ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই আপনারা চাইনিজ এই ক্রিপস প্রিন্চি টপসগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু পাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইস। আর এগুলো প্রাইস থাকছে হলো একদম রিজনেবল ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের যে ফোন নাম্বার যে আছে সেখানে আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। এবং আপনারা যদি পাইকারি নিতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে Dhaka new market second gate, shop number হচ্ছিল ফিফটি এইট, এখানে আসলে আপনারা হোলসেল নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই subscribe করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।